আলাইকুম সবাইকে। আজকে খলিশাকুড়া উত্তরপাড়া বিবাহিত বনাম অবিবাহিত খেলা শুরু হবে বিকাল 5টায়। আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসবেন। এ পর্যায়ে বিবাহিত দলের সোহাগ কিছু বলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও খলিশাকুড়া young boys club কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আপনারা যেখানেই থাকুন, অতি শীঘ্রই মাঠে চলে আসুন। আর আমরা, আমাদের প্রস্তুতি অনেক ভালো, অবিবাহিতদের পরাজয় করবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি বছর যে বিবাহিত বনাম অবিবাহিত খেলা হয়, এই খেলায় বেশিরভাগ সময় বিবাহিত জেতে না অবিবাহিত জেতে?
হ্যাঁ, প্রতি বছরে বিবাহিত দলে বেশি জেতে, প্রতি বছরে 4-5টা গোল বেশি বেশি দেয়। এবারও আশা করি ইনশাল্লাহ আমরা 4-5টা গোলই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এবার মুক্তার অবিবাহিত দলের পক্ষে বলো যে আসলে কে জেতে, আসলে বিবাহিত জেতে না অবিবাহিত জেতে, আর এবার কে জিতবে?
আসসালামু আলাইকুম। গত 5 বছর হলো খেলা দেখতেছি, 3 বছর অবিবাহিত জিতছে, 2 বছর বিবাহিত জিতছে। এটাই আমরা যে এত বছর ধরে দেখলাম, ইনশাল্লাহ আমরা এবার জিতবো।
তাহলে আপনি সবার পক্ষ থেকে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার এই উত্তরপাড়ার বিবাহিত বনাম অবিবাহিত দলের সব ক্যাপ্টেন সহ, আসলে আমাদের খেলা হয় প্রতি বছরকার ন্যায় এমন সুন্দর খেলা আমরা উপহার করি যে 1 ঘন্টা খেলা হয়, পরে আবার 40 মিনিট, 20 মিনিট, 25 মিনিট দেওয়া যায়, কিন্তু আসলে খেলাটা খুব হাড্ডাহাড্ডি হয়, হয় এক গোলে হয়, নাহলে পেনাল্টিকে যায়। আমাদের খেলাটা আসলে খুব মানে হাড্ডাহাড্ডি খেলা হয়। বিবাহিত বনাম অবিবাহিত হলেও মনে হয় এমনভাবে খেলার প্রতিযোগিতা হয় যে মনে হয় আর্জেন্টিনা বনাম মানে ব্রাজিল, এরকম একটা খেলার প্রতিযোগিতা চলে যায়। তো যাই হোক, আজকের খেলার শুরুতেই আমাদের বিবাহিত বনাম অবিবাহিত খেলার সম্মানিত উপস্থিতি। এখনও আমরা খেলার প্রয়োজন করছি, আয়োজন সব সবাই মিলে আমরা সবার সহযোগিতা আমরা খেলা দেখতে আসেন ইনশাল্লাহ। আমাদের প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান মোস্তা, 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, এখনও উপস্থিত হয় নাই, কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। আর খেলা এই কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা যাই যেখানে থাকুন সবাই সদা ধরনের আপনারা সবাই চলে আসুন এই খলিশাকুড়া উত্তরপাড়া ইনশাল্লাহ। আমাদের খেলা খুব ভালো হবে আশা করি। আমি বিবাহিতর পক্ষে ইনশাল্লাহ, বিবাহিত আল্লাহ দিলে 2-3 গোলে ইনশাল্লাহ পরাজিত হবে আশা করা যায় ইনশাল্লাহ।